হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন কারি রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে যাতে এর ফ্লেভারটা সুন্দর আসে। কিছুক্ষণ ভাজতে হবে তেলের ভিতর। কিছুক্ষণ ভাজার পর এর ভিতরে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে আসে এবং পেঁয়াজের বাদামি রং ধারণ করে সে অবধি পেঁয়াজটা আমি নাড়তেই থাকবো অনবরত। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি এক চা চামচ পরিমাণ অ্যাড করেছি, যাতে আমি চিকেনটা কম নিয়েছি তাই। তো চিকেনের পরিমাণ বেশি হলে আদা রসুনের পেস্টটাও আপনারা এখানে বেশি কম দিয়ে দিবেন। আদা রসুন বাটা এই পর্যায়ে দিয়ে দেওয়ার পর মশলাগুলো ভালো করে একসাথে মিশিয়ে ভাজতে হবে। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে আসলে এরপর এখানে দেব 2 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার পর মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আমি এখানে গোটা জিরে অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে জিরের গুঁড়ো দিতে পারেন, এবং 1 চামচ পরিমাণ মাংসের মশলা। তো সব উপকরণ দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে হবে। এখানে মশলাগুলো একটু সময় নিয়ে কষাতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না আসে। ভালো করে কষানোর পর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি মশলাগুলো আবার ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিব কেটে রাখা চিকেন। আমি এখানে 200 গ্রামের মতো চিকেন ব্যবহার করেছি। আপনারা যে যেরকম নিতে পারেন বেশি কম, সেক্ষেত্রে আপনারা মশলাটাও আন্দাজ করে বেশি কম নিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে মাংসগুলো একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ টমেটো সস। এখানে সস এবং সয়া সস দিলে চিকেনটা খুব দ্রুত সিদ্ধ হয় এবং রান্নার ফ্লেভারটাও ভালো আসে। তো সয়া সস না দিলেও পারেন, আবার দিলেও হয়।
নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিব। তো চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পানিতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, আর পানি অ্যাড করতে হবে না। তো নামানোর কিছুটা আগে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাঁচামরিচটা দিলে কি হয়, রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো কিছুটা পানি শুকিয়ে আসলে ঢাকনা দেওয়ার পর কিছুটা সময় আমি রান্না করব। তো কিছুটা পর আমি ঢাকনা শুকিয়ে আসলে নামিয়ে গরম গরম পরিবেশন করব মজাদার চিকেন কারি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।